Renuka চ্যানেলে তোমাদের স্বাগত। আমি এই স্কুলে ঢুকে পড়লাম। আমি যে আইসিডিএস অঙ্গনওয়াড়ি স্কুলে চাকরি করি, সেই স্কুলে আমি এই ঢুকে মানে এই চাবি খুললাম। এই যে স্কুলে পরিবেশ কত সুন্দর, কামিনী গাছে ফুল ফুটেছে। এবার আমি গেট খুলবো, সব বাচ্চারা আসবে, পড়াশোনা এ হবে। যে গাছে আম পড়েছে কত, যে গাছে আম, এই যে আম গাছ, এই আম গাছে একটা আম পড়েছে, এই যে একটা, এই একটা পড়ে আছে। যে আমগুলো কুড়ুলাম স্কুলে এসে। এই যে আসতে আরম্ভ করেছে ছেলে, গেট খুলে। তখন দেখলে বন্ধুরা, স্কুলের গাছে আমি দুটো আম কুড়ুলাম। সেই এবার আমি বাড়িতে চলে এসেছি, আম দুটোকে ভাতে দেব। ছেলে বলে মা আম ভাতে দাও, আমাদেরও গাছে আম আছে, আমার যা টক করেছে, কিন্তু ছেলে বলছে আম ভাতে খাবে। ঠিক আছে, দুটো আম কুড়িয়ে এনেছি। আমার যাবো যে দিদি টক করেছি, তাই যে তবুও বললো দুটো আম ভাতে দিয়ে দিই। রোদে এত রোদ, দাঁড়াতে পারছি না। যে আম দুটো ভাতে দিয়ে দিয়েছি, একটু মাখা করে দেবো। আম মাখা দিয়ে ওরা ও ভাত খাবে বলছে আজকে। বড় বাবার বার, নিরামিষ তো, তাই তোমাদের সঙ্গে শেয়ার কিছুই শেয়ার করা হয়নি সেরকম। আর এই যে আমাদের দেখেছো জামরুল গাছটা, বাড়ি থেকে দেখাচ্ছি, প্রচুর জামরুল হয়েছে, এবারে গাছ ভর্তি জামরুল। হ্যাঁ, যে তাহলে দেখাই, যে ছেলে পেরে দুটি রেখেছে, বন্ধুকে দেবে বলে গাড়িতে ঝুলিয়ে রেখেছে। আর এই যে আমার যা কি রান্না করলো দেখাই। আমি তো ওখানে তো কোকোর খাবার হচ্ছে এটা। আর এই যে রান্না করেছে কাঁচকলা ভাজা, এঁচোড়ের তরকারি আর শাক দিয়ে ডাঁটা দিয়ে চচ্চড়ি আর আমের টক। আজকে জায়ের রান্না হয়ে গেছে, সকাল করে রোদ বলে গরম বলে করে নিয়েছে। আর এই যে সব এঁচোড়গুলো দেয়নি, খানিকটা রেখে দিয়েছে, বলছে কাল করব। তো এই পর্যন্তই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার খাবারের সময়। জল ভরবো, বোতলগুলো সব সে মোটরটা চালাবো। আমি আবার ভাত বাড়ছি আমাদের, আমার দেওরের ছোট, এটা ছোট মেয়েটার ভাত বাড়ছি।
আর আমার আর আমার জায়ে ভাত বাড়ছি। তো গরম পড়ে গেছে, আর ভালো লাগছে না খাওয়া দাওয়া করতেও যেন, এত গরম। ও কি খাবে? ডিম খাবে? ও, আর সেই আম বন্ধুরা, সে আম দুটো ভাতে দিলাম, দিয়ে মেয়েকে ছেলেকে দিয়ে দিয়েছি। আর এটা আমাদের একটু রেখে দিয়েছি, আমের চাটনি হয়েছে, এই দিয়েই আমাদের হয়ে যাবে। মেয়েটার তরকারি, এটা মেয়েটার। আর আমাদের দুজনে, ও তো আর চচ্চড়ি খায় না, আমাদের দুজন জায়ের চচ্চড়ি। আমাদের রান্নায় যে হয়েছে এঁচোড়ের তরকারি আর এই চচ্চড়ি উচ্ছে দিয়ে শাক দিয়ে আর আমের চাটনি, এই যে আমের চাটনি। এই দিয়ে। আর ওখানে ইয়ে ভাজছে, বেসন ভাজছে,
ঠিক আছে, আমাকে তুমি এক কিলো দাও কেটে, একটুখানি ওই মাঝখানের পজিশন থেকে দিবা।
এই ভাজাগুলো করছে, বেসন ভাজা আর আলু চিপস ভাজা খাবে না?
হুম, আলু চিপস দুটো করবো, বেসনটা ভেজে নিয়ে আগে।
হুম
আজকে শনিবার তো আমরা নিরামিষ খাই, শনিবারটা একটু রান্নার অসুবিধে, রান্না খাওয়া।
ঠিক আছে বন্ধুরা, রাখছি। তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। এই বেসন ভাজা হয়ে গেছে আমাদের, এবার আমরা ভাত খাবো।